দেখো আবার বৃষ্টি চলে এসেছে। তো আবার যাই বাড়ির দিকে, পালিয়ে যাই বাড়ির দিকে, জোরে বৃষ্টি চলে এসেছে। এটা এখানে দেখো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর এই যে আমার দাদাদের ঘর, এটা কিন্তু ঝড় টড় হলে এটা চাল ফাল উড়িয়ে নিয়ে চলে যায়। আবার বৃষ্টি চলে এসেছে, বাড়ি থেকে পালাই। এখানে গাছগুলো কেমন নড়ছে শুধু ঝড়ে, আর দেখেছো কেউ নেই, ফাঁকা রাস্তা পুরো। দেখো পুরো রাস্তা ফাঁকা, কারণ হাওয়া দিচ্ছে শুধু। দেখো ঝোড়ো হাওয়া বইছে, দেখেছো? So hey guys, welcome back to our my YouTube channel. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স। তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে আজকে তো ঝড় জল হওয়ার কথা আছে, তো ঝড় জল শুরু হয়ে গেছে। আমাদের এদিকে এখনো ঝড়টা হয়নি, তো আমাদের এদিকে হাওয়াটা শুরু হয়ে গেছে। এখন তোমরা দেখো হাওয়াটা দিচ্ছে, এই যে। আর আমি একটু এলাম মাঠের দিকে ভিডিওটা করার জন্য। তো দেখো তোমরা এখানে কিন্তু মেঘ সেই লেভেলে ধরেছে। আর আমি একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তখন কিন্তু সেই লেভেলে মেঘটা ধরেছিল, তখন কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। তো এখন তোমাদেরকে ভিডিওটা রানিং করছি, তো এখন ভিডিওটা কন্টিনিউ করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এখন দেখো। তো আজকে শুনেছি নাকি রাতে ঝড় জল হওয়ার কথা আছে, মানে ঝড়টা সেই লেভেলের হবে, রাতে আরও ভয়ানক হতে পারে ঝড়টা। তো এখন তোমরা এটাই দেখো, মেঘ কিন্তু সেই লেভেলের রয়েছে, আরও ভয়ানক হতে পারে মেঘটা, ঝড় জল আরও বাড়তে পারে রাতের বেলা। তো চলো চলো আমি এখন ভিডিওটা কিন্তু শেষ করবো না, ভিডিওটা কিন্তু রাতেও থাকবে তোমাদের জন্য, ভিডিওটা রাতেও থাকছে, তোমরা এখন দেখতে দাও। আমি ভিডিওটা রাত অবধি কন্টিনিউ করবো। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কি খতরনাক লেভেলের মেঘটা ধরেছে। তো মেঘটা কিন্তু সেরা লেভেলে, এত ভয়ানক যে কি বলবো। এ মেঘটা থেকে যা বোঝা যাচ্ছে ঝড় জল শুরু হলে কিন্তু এখন থামবে না, আর কতক্ষণ কি জল হবে কিছু বলতে পারছি না। তো এই রেমাল এখন বড় ধরনের বিশাল মেঘ ধরেছে, এই আকাশে, মেঘলা আকাশে রেমাল চলে এসেছে। তো ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স এখনো অনেক বাকি, তোমরা এখন দেখতে থাকো, আগে আগে দেখো হতা ক্যা। চলো তোমরা এখন রেমালের ঝড়ের এনজয় করো। গাইস তোমরা এখন ওয়েদারটা চেক করো, ওয়েদারটা কিন্তু সেরা লেভেলের লাগছে এখন, সেই লেভেলের লাগছে যে কি বলবো, তোমরা দেখো শুধু।
আজকের ওয়েদারটা কিন্তু সেরা লেভেলের, রাত্রিরে কিন্তু আরো ভয়ানকভাবে পরিণত হবে এই ওয়েদার, আরো ঝড় জল হবে মনে হয়।
Two thousand years later.
তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জোরে ঝড় চালু হয়ে গেছে। আমাদের এখানে মাঝরাত্রির থেকেই ঝড় হচ্ছে, সাড়ে এগারোটা থেকে জল ঝড় সব কিছু চালু হয়েছে। তো এখন একটু জোরে হাওয়া দিচ্ছে, আর মাঝরাতে তো যা জোর হাওয়া দিচ্ছিলো যে কি বলবো, এত জোর ঝড় দিচ্ছে যে ধামধুম করে আওয়াজ হচ্ছে চারিদিকে। তো এখন দেখতে পাচ্ছ জলের সাথে ঝড়ও হচ্ছে, মেঘলা আকাশ রয়েছে, সারাদিন জল হবে। আর আমি এখন খালি পায়ে বেরিয়ে পড়েছি ভিডিও করতে। ফাইনালি কিন্তু এখন সাড়ে বারোটা বাজছে, এখনও কিন্তু কিন্তু ঝড় জল কিছুই থামেনি, এখন আরো জোরে ঝোড়ো হাওয়া বইছে। তোমরা দেখো একটু আমাদের এখানে গাছগুলো কেমন নড়ছে শুধু ঝড়ে, আর দেখেছো কেউ নেই, ফাঁকা রাস্তা পুরো, দেখো পুরো রাস্তা ফাঁকা, কারণ হাওয়া দিচ্ছে শুধু, দেখো ঝোড়ো হাওয়া বইছে, দেখেছো? তো আমার ফোনে এখন চার্জ নেই, আমি যাবো আমার দাদাদের বাড়ি চার্জ দিতে এখন ফোনটা, আমাদের বাড়িতে কারেন্ট নেই, তো আমি এখন যাচ্ছি ওই বাড়িতে চার্জ দিতে। চলো তোমাদের সাথে রাস্তায় হেঁটে হেঁটে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস ফাইনালি কিন্তু এখন আকাশে সেই লেভেলের মেঘ রয়েছে, জানি না কত কি কি পর্যন্ত কি জল হবে ঝড় হবে কিছুই জানি না। তো চলো তোমরা দেখতে থাকো, যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ আমি আছি ব্লগে। দেখেছো পুকুরগুলো জলে ভর্তি হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত। এই আমার ছাতা উল্টে গেছে। সুপুরি গাছগুলোকে দেখো, আর ওই যে ওখানে টাওয়ারটা দেখতে পাচ্ছ, একদম ফাঁকা মাঠের মধ্যেখান দিয়ে। এখানে হাঁসগুলো দেখো কি করছি। চলো আমি এখন যাচ্ছি দাদাদের বাড়ি চার্জ দিতে ফোনটা, আমার ফোনে চার্জ নেই, চার্জ একদমই শেষ হয়ে এসেছে। তো এখন আমি আমার ফোনটায় চার্জ দেবো, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আমার ফোনে বেশিক্ষণ লাগবে না চার্জ হতে, আধা ঘন্টা দিলেই চার্জ হয়ে যাবে, পুরো একদম ফুল চার্জ হয়ে যাবে। চার্জ চার্জ দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তখন তোমরা দেখতে থাকো। ওই দেখো এখানে গাছগুলো দেখো, দেখেছো? আর একটা জিনিস দেখাচ্ছি, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো আমাদের ভাঙা টিনের ক্লাব।
असंभव,
কি অবস্থা হয়েছে দেখো, পুরো আরো ভেঙে দিয়েছে জলে। ও আমি এখন চলে এসেছি দাদাদের বাড়িতে, এখন চার্জ দেবো ফোনটা। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
Two hours later.
তো সারাদিন ঘরে বসে বসে ল্যাদ খাচ্ছি, একদম বেকার, বেশি ভালোই লাগছে না। বৃষ্টিটা একটু থেমেছিল, তো বাইরে এসেছিলাম ঘুরতে, তো আবার চলে এলো বৃষ্টি। তো দেখো আবার বৃষ্টি চলে এসেছে, তো আবার যাই বাড়ির দিকে, পালিয়ে যাই বাড়ির দিকে, জোরে বৃষ্টি চলে এসেছে। এটা এখানে দেখো জল জমে গেছে, এটা বৃষ্টি হয়েছে। আর এই যে আমার দাদাদের ঘর, এটা কিন্তু ঝড় টড় হলে এটা চাল ফাল উড়িয়ে নিয়ে চলে যায়। আবার বৃষ্টি চলে এসেছে, বাড়ির থেকে পালাই, নাহলে ভিজে যাবো, মানে পালিয়ে যাই তাড়াতাড়ি। তো এই ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমরা পাশে থেকো, তোমাদের একটু সাপোর্ট আমাদের অনেকটা মোটিভেট করবে। তো tata, bye bye and love you. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।